আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
অন্যায় আর অনৈতিকতার পেছনে কাজ করে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান কিংবা গোষ্ঠীর হীন স্বার্থ। আর এই স্বার্থের কারণে মানুষ যখন মানবতা এবং বিবেকের বিরুদ্ধে দাঁড়ায় তখনই ঘটে অপরাধ। অদৃশ্য ছায়ার প্রভাবে চাপা পড়ে যাওয়া অপরাধ আর অসহায় মানুষদের সন্ধানে দেশজুড়ে অপরাধ পরিক্রমা দল ছুটে চলে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আপনাদের সামনে তুলে ধরে অপরাধের সেই সব অজানা ঘটনা। আইনের সুশাসন প্রতিষ্ঠান ন্যায় বিচার প্রাপ্তির লক্ষ্যে আমাদের প্রচেষ্টা এবং প্রতিশ্রুতির অংশ হিসেবেই জনগণের জন্য নিবেদিত আমাদের এই অনুষ্ঠান দেশ জুড়ে অপরাধ পরিক্রমা। দর্শক, মাসুম আলিসা আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক এই আয়োজনে। কিছু অসাধু ব্যক্তি বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসা করে থাকেন। তাদের মূল শিকার থাকে স্কুলগামী ছাত্র ও যুব সমাজ। তেমনি কিছু অসাধু ব্যবসায়ী ও তাদের অবৈধ ব্যবসার খোঁজ পাওয়া গেল চট্টগ্রামে। স্যালুন, জেন্টস পার্লার এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের আড়ালে চলে অনৈতিক কাজ। বাহির থেকে পরিপাটি সেলুন দেখে বোঝার কোনো উপায় নেই যে ভেতরে কি হয়। এইসব জেন্টস পার্লারে কাজ করে যুবতীরা। সামনের দিকে পরিপাটি সেলুন আর ভেতরে রয়েছে ছোট ছোট কক্ষ। প্রতি কক্ষে এই যুবতীরা থাকেন অপেক্ষায়। কামরুজ্জামানের গবেষণায় এ নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন জাহিদুল ইসলাম সুমন।
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর বন্দরনগরী চট্টগ্রাম। বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত চট্টগ্রাম শহরের অভিজাত এলাকায় সেলুন, বিউটি পার্লার ও ম্যাসেজ পার্লারের আড়ালে চলছে অনৈতিক কর্মকাণ্ড। অভিযোগ আছে, এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সুযোগ দিয়ে মোটা অঙ্কের অর্থ মাসোয়ারা হিসেবে তুলে নিচ্ছে স্থানীয় পুলিশ প্রশাসনের কিছু দুর্নীতিবাজ ব্যক্তি। শহরের প্রাণকেন্দ্র পূর্ব নাসিরাবাদের জিইসি মোড়ের পাশেই এম এম টাওয়ারের নিচতলায় অবস্থিত স্টার সেলুন জেন্টস পার্লার। বাইরে থেকে ভেতরের পরিবেশ অনুমান করাও কঠিন। ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে সিমসাম পরিপাটি সেলুন, অথচ এর মধ্যে চলছে ভয়ঙ্কর অনৈতিক কর্মকাণ্ড।
এখানে এত রকমের অপশন থাকতে, এত জব থাকতে আপনারা এখানে কি জব করেন একটু বলেন আমাদেরকে।
আপনি তো জব করেন, তাহলে একটু বলেন আপনি কি জব করেন। আপনার বলতে তো অসুবিধা নেই, আপনি কি জব করেন বলেন।
আমি বলতে পারবো না, আমার মালিকের সাথে কথা বলবো।
আমরা যে আপনার মালিকের সাথে কথা বলবো, সেই মালিকটা কে?
এখানে আর অনেকে আছে, আমিও আসছি যে দুদিন হয়েছে।
না না না, দুই দিন হয়ে আপনি একটা মেয়ে হয়ে একটা পার্লারে চলে আসলেন, ছেলেদের মেসেজ করেন আপনি, অথচ মালিকের নাম না জেনে আপনি এখানে এসেছেন, এটা মনে করার কোনো কারণ নেই। আপনার মালিকের নামটা বলেন।
আমি জানি না, আমি আসছি যে নতুন।
এখানে আপনারা মাসিক মানে বেতনে চাকরি করেন নাকি ডেইলি বেসিসে বলেন?
ভাই আমি আসছি কালকে, আমি জানি না।
ওরা দশটা বাজে আসে, নটা সাড়ে নটার দিকে চলে যায়।
কতদিন ধরে কাজটা এখানে হচ্ছে, মানে এটা শুরু করছেন কতদিন হলো?
তিন মাস।
তিন মাস। তো এটা শহরের একটা প্রাণ কেন্দ্র, এই জায়গায় প্রশাসনের কোনো লোকজন কিংবা এলাকার গণ্যমান্য ব্যক্তি কেউ এসে আপনাদের এই কাজের মানে এটা কেউ নিয়ে কেউ কোনো কথাবার্তা বলে আপনাদের যে এটা করো কেন তোমরা, এটা ঠিক না?
না, এটা বলেনি।
কাদেরকে ম্যানেজ করে এটা করে? এটা কি ঠিক কাজ হচ্ছে? এটা তো ঠিক কাজ না। তা কি এটা হচ্ছে কিভাবে?
বললাম তো ফেরত দাইয়ে তো সব কিছু করে, ফেরত দাইয়ে, কারণ আনলে এসব ব্যবসা হোটেল হলে নাকি স্টার হোটেল। এখন নর্মাল দেন হিন্দি হিন্দি আছে নর্মাল, ওদিকে আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি হিসাবে, মানে আপনি বেতনে নাকি কি কত বেতনে কাজ করেন আপনি এখানে?
হ্যাঁ, বেতন বেতন পাঁচ হাজার কিছু বকশিস, আমরা বকশিস পাই,
আচ্ছা আচ্ছা, এই আশেপাশে এই ধরনের প্রতিষ্ঠান আর ঠিকানা বলতে পারবেন দু একটা?
বকশিস আছে আছে।
এক কোনায় ছোট্ট একটা দরজা, ভেতরে ঢুকে দেখা গেল কাপড়ের পর্দা টানিয়ে ছোট ছোট রুম তৈরি করা হয়েছে, রাখা হয়েছে বেশ কিছু সুন্দরী যুবতী। এখানেই চলে যত সব অনৈতিক কর্মকাণ্ড। স্কুল কলেজের উঠতি বয়সের ছেলেরা সহ যুব সমাজের একটি বড় অংশ এদের খরিদ্দার।
আমি যতটুকু জানি যে নর্মাল একটা বডি ম্যাসাজ হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কোন ধরনের লোকজন এখানে আসে বলেন তো?
এই এখানে সব ধরনের লোকজনই আসে। এখানে কোন ধরনের লোকজন আসে নির্দিষ্ট বলা যায় না যে কে কোন কাজে আসতেছে, কে কোথা থেকে আসতেছে, কে কি জব করে, এ ধরনের কোনো আইডিয়া আমাদের কাছে নেই।
একজন মানুষকে কতক্ষণ মেসেজ করায় ওরা?
আধা ঘন্টা, আধা ঘন্টা তিনশো টাকা, চারশো টাকা।
কত টাকা দেয় তাতে? তো
না, চাকরি সম্বন্ধে আমি জানি না, আমি আসছি যে নতুন, আজকে মাত্র সকালে আসছি।
আচ্ছা, আজকে সকালে এসে এ পর্যন্ত কি দেখছেন আপনি বলেন তো একটু?
আমি কোনো কিছু দেখি না, আমি এদিকে বসে আছি।
দাদা একটু দূর থেকে।
এখানেও পুরানা মেয়ে আছে। আর
আপনি এখানে কি করেন?
জি জব করি,
আপনি এখানে কি করেন? জব করেন ঠিক আছে, কিন্তু কি জব, আপনার জবটা কি?
জাস্ট মেসেজ,
কিসের message? Message
body message.
Body message, এইটা আবার কোন ধরনের জব? এই জব তো আমরা কোনদিন দেখিনি। আপনি কি, আপনার মানে পরিচয়টা বলেন তো যে আপনার আমি এই করি,
জি
মানে কি কাদের মেসেজ করেন আপনি? জেন্টস। তো জেন্টসদের আপনারা মেয়েরা কিভাবে মেসেজ করেন? এখানে কি করেন আপনি?
ছেলেদের বডি ম্যাসাজ করি।
ছেলেদের বডি ম্যাসেজ মেয়েরা করে, এটা কেমন কথা? কি জব এটা আপনার, নাকি অন্য কিছু করেন?
এ বিষয়ে মালিকের সাথে কথা বললে ভালো হয় না?
মালিকের সাথে কি কথা বলবো? আপনি কি করেন আপনিই বলেন, মালিকের সাথে তো পরে কথা বলবো।
আমি তো ছেলেদের বডি ম্যাসাজ করি, এর চেয়ে বেশি কিছু করি না।
আমাদের কাছে হইলো শেভ করা চুল কাটা,
এখানে শেভ করা চুল কাটার বাইরে কি হয় আর এটা বলেন তো আপনি আমাকে একটু।
ভিতরে মেসেজ
কিসের মেসেজ?
পুরুষের
এটার নাম হলো জেন্টস পার্লার, মানে আমাদের ছেলেদের জন্য। এখানে মেসেজ যদি করতে হয় তাহলে ছেলেরা ছেলেদেরকে করবে, মেয়েরা ছেলেদের কি মেসেজ করে একটু বলেন তো একটু।
শরীর মেসেজ করে।
না কিন্তু এটা এটা কিরকম?
এই মেয়েরা কি ফিজিওথেরাপিস্ট?
এটা কি এই মেয়েদের কোনো সার্টিফিকেট আছে যে তারা মানুষের শরীর ম্যাসেজ করলে সে মানুষটা সুস্থ হয়ে যায়, ব্যথা কমে যায়, গিট ভালো হয়ে যায়, এরকম কি এই মেয়েরা নাকি?
না না না, যারা তো বার্তা আছে তারাই ঘর আর কি।
তা আমরা যা দেখলাম সব ইয়াং ছেলে পেলে, আমরা শুনছি স্কুল কলেজ পড়ুয়া ছেলেরা এখানে আসে, এরা সব বাতের রুগী নাকি?
না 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 না, ইয়াং ছেলেগুলো আমরা জায়গা দিই না।
আমরা তো দেখলাম আপনাদের এখানে।
আপনার এটা তো চেম্বার না, তাই না? এটা তো চেম্বার না, এটা জাস্ট
না,
এটা ঠিক আছে, এই জায়গাটাই দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা সেলুন হতে পারে, গ্লাস আছে, চেয়ার আছে, আপনারা চুল কাটেন।
একটা ফ্যান সেলুন। সেলুন।
কিন্তু ওই ভেতরে আমরা যেটা দেখলাম ওইটা কি কোন ধরনের সেলুনের সংজ্ঞায় পড়ে এটা?
ওটা মালিকের সাথে কথা বললে কিন্তু বেশি খুশি হব।
আচ্ছা, এই চট্টগ্রাম শহরে এই ধরনের প্রতিষ্ঠান আর কতগুলো আছে আপনার জানা মতো?
আছে আছে, অনেক অনেক আছে।
আপনি কি তো এখানে জব করেন, এই প্রতিষ্ঠানের কি বৈধ কোনো কাগজপত্র এখানে আছে আপনাদের কাছে, দেখাতে পারবেন?
হুম, ওইটা আমি পারবো না, মালিক যদি পারে পারবে।
আপনি একজন পরিণত বয়সের মানুষ হয়ে এই ধরনের জায়গায় যে কার্যকলাপ হয়, এর জন্য আপনার নিজের কাছে কোনো অনুশোচনা অনুতপ্ত খারাপ লাগে না এটা?
অবশ্যই খারাপ, হারাম পেড়ার দায়িত্ব করতে হয়।
প্রতিটি রুমে রাখা আছে ছেলেদের শর্টস ও মেয়েদের আফরন।
এগুলো কি ছেলেদের প্যান্ট কেন?
অ্যানি নামে একজন খরিদ্দারকেও পাওয়া গেল হাতে নাতে। অ্যানি নাকি খেলোয়াড়, এখানে এসেছেন শরীর ম্যাসেজ করতে।
কতক্ষণ মেসেজ করেন? কি এখানে কি হচ্ছে?
আমি এখানে আসি মাঝে মধ্যে,
মাঝে মাঝে কি করতে আসেন?
মাসাজ পার্লার আসি।
এটা কি ধরনের মেসেজ পার্লার, কি কি হয় এখানে বলেন তো?
ওখানে জাস্ট ফিজিক্যাল ফিটনেসের জন্য আর কি। আমি স্পোর্টসম্যান একটা, তো মাঝে মাঝে মাসে ধরেন একবার।
আপনি স্পোর্টসম্যান, আপনি জিমে যাবেন, জিমনেশিয়ামে যাবেন,
না, জিমে যাই, জিমে যাই। আমি কালকে একটা ম্যাচে গেছিলাম, ব্যথা করছে, এই জন্য জাস্ট আমি প্রথম আসছি আর কি।
এটা বিজ্ঞানের কোন দিকটাই পড়ে বলুন তো যে মেয়েদের কাছে এসে মানে স্পোর্টসম্যানদের মেসেজ করতে হয়?
না, আমি আসলে এরকম কোনো ইয়াতে ইন্টেনশন আসেনি।
ফিজিওথেরাপিস্টের কাছে যেতে হবে তাহলে।
যে ফিজিওথেরাপিস্টের কাছে আমি গেছি, ওটা যাই, কিন্তু ওখানে তো মাসাজ থেরাপি দেয় ওরা।
এখানে আপনাদের ভিজিট কত? এই যে কত টাকা দিতে হয় এখানে মেসেজ করলে?
মাসাজ আমি আটশো টাকা করে দিই।
কতক্ষণ মেসেজ করে আপনাকে?
আমি হাফ অ্যান আওয়ার থাকি।
এখান থেকে বের হয়েই আমরা পেয়ে যাই বাড়ির মালিকের ছোট ভাইকে। কথা হয় তার সাথে।
এই দেখেন, আমার কাছে তো কিছু নেই, আমার সাথে কথা বলেন আপনি।
এই হুম।
খবর পেলাম যে এগুলো নাকি দুই নম্বরে। এরপর বলছি যে এখান থেকে কেমন বের করে যাবে, ওরা কথা দিয়েছিল আমাকে তিন মাসের মধ্যে কেমন বের হবে ওরা আমি জানি। ঘটনা হচ্ছে ওদেরকে আমরা তো রাখি নাই, ওরা দুই নম্বরই করি সেলুন হিসাবে ওরা ঢুকছিল, কারণ সেলুন না করে ওরা করছে এই কাজ।
না, কিন্তু ওরা বলতেছে ওরা সেলুনই আছে, ওরা নাকি বৈধ কাজ করে, এটা কি ঠিক?
সেটা আমি জানি না। আমি ওদেরকে তিন মাস নোটিশ দিয়ে দিয়েছি বড় ভাইকে দিয়ে, ওরা চলে যাবে, নইলে এখানে আগুন লাগাই দিব, একটাই কথা।
আমরা কথা বলেছিলাম এই ভবনে কর্মরত কয়েকজন ব্যক্তির সাথেও।
আমরা শুনি যে বাইরে থেকে এখানে কোনো তেমন ভালো কাজ চলতেছে না, সেলুনের নাম দিয়ে আমরা এখানে অনৈতিক কাজ চলতেছে, এটাই আমরা শুনতেছি। কিন্তু
ওরা তবে বেশি দিন হয় নাই, দু তিন মাস হয়েছে। আমি তো প্রায় দুই বছর ধরে আছি, ওরা দুই তিন মাস হয়েছে আসছে যারা।
ভদ্র বেশি মুখোশের আড়ালে এ ধরনের কাজ হচ্ছে, কিন্তু এদের হাত এত বেশি লম্বা, এত বেশি লম্বা, এখানে মানে সাধারণ মানুষ ওখানে পৌঁছতে পারে না।
দিনের পর দিন শহরের অভিজাত এলাকার অসংখ্য জায়গায় চলছে এসব অনৈতিক কর্মকাণ্ড। সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তি এসব অনৈতিক কাজের পৃষ্ঠপোষক, অথচ প্রশাসন থাকে নির্বিকার। দর্শক, অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে দেখব এসব অনৈতিক কর্মকাণ্ডের আরো তথ্য। আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত দেশ জুড়ে অপরাধ পরিক্রমা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এই অনৈতিক কর্মকাণ্ডের খবর সংগ্রহ করতে গেলে আমাদের প্রতিবেদকদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে অবরুদ্ধ করে রাখা হয়। পরে স্থানীয় সাংবাদিক এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় তারা মুক্ত হয়।
নির্ভরযোগ্য তথ্য পেয়ে এরপর আমরা যাই শহরের খুলশী এলাকায় সিডিএ এভিনিউর লায়লা মঞ্জিলে। এই ভবনের চতুর্থ তলায় অবস্থিত Tanim salon and massage parlour. তৃতীয় তলায় ওঠার পর চতুর্থ তলায় ওঠার সিঁড়ি দেখে বোঝার উপায় নেই যে উপরে মানুষ যাতায়াত করে।
ভালো আছেন?
এটা হচ্ছে মেসেজ পার্লার।
ম্যাসেজ পার্লারে কি ম্যাসেজ পার্লার?
জি,
মানে ম্যাসেজ পার্লারের ধরনটা কি? কাদেরকে ম্যাসেজ করা হয় এই জায়গায়?
সব জায়গাতে আছে, ওখানে গিয়ে
না না না, সব জায়গায় আছে, আপনারটার কথা আপনি বলেন, সব জায়গাটা বলতে হবে না তো। আমি গেছিলাম ওই জায়গায়, এখন আপনারটার কি অবস্থা এটা বলেন আপনি।
কি ম্যাসেজ পার্লার লাইসেন্স আছে না বা
এটা মালিক আসুক, মালিক আসুক, মাসের মালিকের ফোন।
উপরে উঠে দেখা গেল এখানেও একটি সিমসাম সেলুন। খরিদ্দারদের বসার জন্য দামি দামি সব সোফা রয়েছে এখানে, তবে চুল কাটার জন্য কোনো খরিদ্দার চেয়ারে নেই।
আপনারা কি করেন এটা বলেন আপনি?
এটা আমাদের সেলুন আর পার্লার।
কিসের সেলুন আপনার?
এটা চুল কাটার সেলুন দেখতেছেন না? জি জি জি
সেলুন। যে সেলুন এখানে কি কি ব্যবসা করার জন্য অনুমোদন নিয়েছেন আপনি?
জি,
কি ব্যবসা করার জন্য অনুমোদন নিয়েছেন? না না, আমার সাথে বলতে হবে।
কি ব্যবসা করার জন্য না, পার্লার পার্লার এখানে মেসেজ বডি মেসেজ হয়, এগুলো সবাই জানে।
হ্যাঁ, এখানে না না না, এখানে সেলুনে দুইটা চেয়ার আর দশটা মহিলা, মানে কি দশ জন মহিলা?
আর সেলুন দশটা মহিলা নাই এখানে, আপনি দশটা করে দেখছেন, কয়টা থেকে ষাট জন আছে, দশটা মেয়ে করে এখানে, দশটা মেয়ে করে দেখছেন,
কয়টা আছে? কয়টা আছে? হ্যাঁ, ওই চারজন মেয়ের কাছে আমরা এখনই যে দেখছি পাঁচজন, চারজন বললেন কেন?
পাঁচজন পাঁচজন।
হ্যাঁ,
রুমের এক কোণে একটি মানুষের ছবি এঁকে হাত দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে ভেতরে যাওয়ার পথ।
আমাদের বাধা দিচ্ছেন কেন আপনি?
আমি মনে করছি আপনারা এখানে ডাকাতের মতো আছে, দুমদারকে ইয়ে করতেছেন।
ডাকাতরা কি ক্যামেরা নিয়ে আসে নাকি?
নাকি আমরা কি অস্ত্র নিয়ে আসছি?
আমি এখন ওনারটা দেখলাম।
এটা কি অস্ত্রের মতো মনে হয়?
দরজা ঠেলে ভিতরে ঢুকতেই দেখা গেল ভিন্ন এক পরিবেশ। এখানে ঢুকতেই এখানকার নারীরা আমাদের উপর রীতিমতো চটে গিয়ে তাদের ক্ষমতার দম্ভ দেখানো শুরু করলো।
বলেন কেন?
সিসিটিভি সাংবাদিক এখানে
কেন ক্যামেরা? না না না, ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না, এমনি কথা বলতে হবে।
কথা বলতে তো অসুবিধা নেই।
এই ক্যামেরা ধর দিবেন না আপনি।
কেন খাদ্য মানে একদম একদম ফরিদাবাদের মানুষ কম ছিলেন নাকি?
ক্যামেরায় হাত দিচ্ছেন কেন?
একজন খরিদ্দারকে পাওয়া গেল আপত্তিকর অবস্থায়।
এটা কি? এটা এই জায়গাটা কি পতিতালয়?
তার সাথে কথা বলতে চাইলে আমাদের ফাঁকি দিয়ে সটকে পড়ার চেষ্টা করলো সে।
দাদা দাদা, এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে এই আপনি একটু কথা বলে যান।
কথা বলেন, বলছি কথা।
এক পর্যায়ে এখানে কর্তব্যরত ব্যক্তি আমাদের নানা ভয়ভীতি দেখিয়ে মূল গেটে তালা লাগিয়ে দেয় এবং রেকর্ডকৃত ক্যাসেট ছিনিয়ে নেওয়ার হুমকি দিয়ে বিভিন্ন জনের কাছে ফোন করতে শুরু করে। আমরা স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করলে তারা টালবাহানা শুরু করে।
তারা যাবেন না, মালিক আছে, মালিক আপনার সাথে কথা বলার জন্য।
আচ্ছা আচ্ছা, তা মালিকের সাথে কথা বলতে গেলে কি গেটের ভেতর দাঁড়ায় থাকতে হবে আমাদেরকে? আর এই সাহসটা আপনি কিভাবে পেলেন যে আমরা সাংবাদিক, আমাদের কাছে সবকিছু আছে, এটা লুকানোর তো কিছু নেই।
আচ্ছা দাঁড়ান না, আপনারা লোক আপনারা লোক আসতেছে না,
তালা মানে গেটটা, না না না, সে ঠিক আছে, ততক্ষণ আপনি আমাদের সাথে কথা, আপনি কি, আপনার মালিক কি এই শহরের?
আমি মালিক নেই কিচ্ছু না।
আপনার মালিক কি এই শহরের যে আমাদেরকে তালাবদ্ধ করে রাখছেন এই জায়গায়?
না না না, এরকম কথা এরকম কোনো কথা নেই, এরকম
না মালিক কি, নিশ্চয় মালিক বলছে যে আমাদেরকে তালা দিয়ে রাখতে, আমি আসতেছি।
না না অবশ্যই না না, তাই তালা করে দিছি, তালা দিনে তো এটা খোলা খোলা, দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান একটু বসেন না, আপনাদের লোক আসতেছে, আমাদের লোক আসতেছে।
তো এটা খোলে না কেন? এটা কিসের খোলা? হ্যাঁ,
পরবর্তীতে স্থানীয় সাংবাদিকদের সাথে যোগাযোগ করলে কিছুক্ষণের মধ্যে বেশ কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত হয়। স্থানীয় সাংবাদিকদের নিয়ে আবারও ভেতরের রুমে প্রবেশ করলে দেখা যায় এই পরিবেশের মধ্যেও তারা অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। পাওয়া যায় আরেকজন খরিদ্দারকে।
মেসেজ করতে আসছি, ওরা মেসেজ করে হাত পা কামড়াইলে হাত পা টিপে মেসেজ করে এক ঘন্টা চলে।
আপনি জিমনেশিয়ামে না গিয়ে এখানে মেয়েদের কাছে এসে, ইয়াং বয়সের মেয়েদের কাছে কেন মেসেজ করতে? এ থেকে আপনার কোনো উপকার হয়? মানুষের গিটে ব্যথা, শরীরের ব্যথা, স্পোর্টিং ফিগার রাখতে গেলে কি এই ধরনের মেসেজ পার্লারে আসে মানুষ?
আমার কথা
এর আগে ডাক্তার?
তা তো বলতে পারবো না দাদা।
তাহলে এখানে এসেছেন কেন আপনি?
এই আসি হঠাৎ করে সপ্তাহে পনেরো দিনে একদিন মনে চাইলে আসি, এখানে মেসেজ করা যায়।
সাধারণ দৃষ্টিতে এটা বৈধ না অবৈধ কর্মকাণ্ড মনে হয় আপনার?
এটা তো যুক্তিগত হিসাব করলে তো অবৈধই হবে, বৈধ আর কিভাবে হয়?
কিছুক্ষণ পর সেখানে পুলিশ এসে উপস্থিত হয়। আমরা তাদের সাথে কথা বলি।
আপনারা মানে কি করতে চান এটা বলছি,
আমরা রিপোর্ট করতে চাই এটা নিয়ে।
আমরা রিপোর্ট করবো, আর কিছু না।
আমি ওইটা বলি না, মানে আমার থেকে জানতে চাই মানে আপনারা কি বলতে চান, এখন ওদেরকে নিয়ে যাবো আমরা?
কোনটা না,
আপনারা না আসলে এখন আমাদের যে খারাপ অবস্থা হলো, এটাকে আপনি বিশ্বাস করেন?
ওইটা তো এখন ঠিক হয়েছে,
এখন তো ঠিক হয়েছে, কিন্তু ঠিক হলো তো আপনাদের জন্যই।
ওইটা ঠিক, ওইটা ঠিক হয়েছে। আপনাদের আপনারা সারেন, আমার ব্রিফ টিপ দিয়ে না, আপনারা আপনাদের কাজ শেষ করে আপনারা চলে যান, আমাদের যান কেটে আমার এখন না, আমারটা তো আমার আমার উদ্বোধন কর্তৃপক্ষ আমাকে যা হুকুম দিবে আমি তাই করবো।
না, আমাদের কাজ শেষ হলো, আমরা তো এখন এই জায়গা থেকে চলে যাবো, কিন্তু আপনি কি করবেন এখন? আর এই টোটাল এই কর্মকাণ্ড দেখে আপনার কি মনে হয়েছে বলেন তো?
আমার তো কোনো
আমরা তো সাংবাদিক, আপনি তো প্রশাসনের লোক, আপনার কি মনে হয়েছে?
না, আমার না না আমার একটা জিনিস কি, এটা তো আবার আপনি লিখবেন যে মোস্তফা মিয়া এই কথা বলতে
না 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 না, বলবো না বলবো না বলবো না বলবো না বলবো না, এখন আপনারটা বলেন, আপনারটা বলেন।
না। আর একটা না, ইয়ে তো মানে অবৈধ কাজ চলেছে সেটা ঠিক আছে, ঠিক আছে না?
পুলিশ একজন কর্মচারী, একজন খরিদ্দার সহ সাতজন নারীকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পরে বিশ্বস্ত সূত্রে জানতে পারি মোটা অঙ্কের টাকা নিয়ে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে এবং যথারীতি পরের দিন থেকেই এখানে আবারও অবৈধ কর্মকাণ্ড চলছে। এ ব্যাপারে কথা বলার জন্য স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও কাউকে পাওয়া যায়নি।
না, এটাই আপনি আমরা চাচ্ছি এখানে আপনারাও একটা সরজমিনে দেখেন ওদের কাজটা কি, এখানে সেলুনের নামে ওরা যে ব্যবসা শুরু করছে এখানে, তো সেটা আপনারাও দেখলে আমার মনে হয় ভালো হয়।
সামাজিক অবক্ষয়ের এই সন্ধিক্ষণে এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধে প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে, এমনটাই প্রত্যাশা সবার।
এই প্রতিবেদন সংগ্রহের সময় যদিও পুলিশ প্রশাসন কিছু অসাধু ব্যবসায়ীদের গ্রেফতার করেছিল, কিন্তু ওই দিন রাতেই মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে তাদের ছেড়ে দেয়। পরের দিন থেকে যথারীতি আবার শুরু হয় এইসব অনৈতিক কাজ। এর ফলে স্কুল পড়ুয়া ছাত্র ও যুব সমাজ নৈতিক অবক্ষয়ে পতিত হচ্ছে, কিন্তু এর প্রতিরোধে নেই কোনো উদ্যোগ। দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। যে কোনো ধরনের অপরাধ, অনিয়ম ও দুর্নীতির খবর জানিয়ে আমাদের চিঠি পাঠাতে পারেন। ঠিকানা প্রযোজক দেশজুড়ে অপরাধ পরিক্রমা, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। এবং আমাদের সাথে টেলিফোনে যোগাযোগ করতে পারেন আট এক আট নয় নয় এক শূন্য থেকে এক নয় নম্বরে। এছাড়াও একুশে টেলিভিশনের যে কোনো অনুষ্ঠান সরাসরি দেখতে পাবেন Facebook slash Ekushey T V live dot com এই ওয়েবসাইটে।
দেশের সামাজিক ও রাজনৈতিক সহিংসতা, মৃত্যুর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। সেই সাথে প্রাতিষ্ঠানিক নানা দুর্নীতি সহ পারিবারিক বিরোধ, গণপিটুনি, সন্ত্রাসীদের হাতে খুন, গুম, যৌতুক এবং ধর্ষণ উদ্বেগজনক হারে বাড়ছে। সাধারণ মানুষ মনে করে আইন শৃঙ্খলা বাহিনী যাতে দলীয় প্রভাব মুক্ত হয়ে স্বাধীনভাবে কাজ করতে পারে সেদিকে খেয়াল রাখার দায়িত্ব সরকারের। কারণ আমাদের মতো দেশে অশিক্ষা, দারিদ্র্য যেখানে প্রকট, সেখানে আইনের কঠোর প্রয়োগই পারে অপরাধ দমনে কার্যকর ভূমিকা রাখতে। আমরা আশা করি সরকার কঠোর হস্তে দমন করবে অপরাধীদের, জীবনের নিরাপত্তা পাবে সাধারণ মানুষ। দেখা হবে আগামী পর্বে আরো ভিন্ন ভিন্ন অপরাধ, অনিয়ম আর দুর্নীতির অনুসন্ধানীয় বিশ্লেষণমূলক প্রতিবেদন নিয়ে। সবাই অপরাধ মুক্ত থাকুন, নিরাপদে থাকুন।